এই দেখেন ফ্রেমটা, দেখেন দাদা, দেখছেন?
উপরে যাবে না?
এই নামলো আসছে।
দর্শক দেখতে পাচ্ছেন, লঞ্চে অনেক যাত্রীর ভিড় জমে গেছে, বিভিন্ন প্রান্ত থেকে লোক যাচ্ছে বিভিন্ন এলাকায়। এখানে অনেক মনোরম পরিবেশে যাচ্ছে মানুষ, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই একদম। তো ভাই, ঈদে কেমন লাগলো ভাই? ঈদ কেমন করলেন?
ভাই, আগে যা ঈদ তো নাই, তা তো জানেন।
আচ্ছা।
আগে সদরঘাট, আগে সদরঘাট নাই এখন।
তারপরেও
এখন মোটামুটি ভালো। ওই হিসাবে মাশাআল্লাহ দিলে এবছর খুব ভালো হয়েছে।
বর্তমান টিকিট সেল কিরকম হচ্ছে? মানে
দেখা গেছে, ভাড়া? গেছে বছর দেখেন টিকিট সেল দিচ্ছি 1000।
জি।
এই জায়গায় এখন দেখা গেছে 400, 500 টিকিট সেল দিতে।
ও আচ্ছা, আচ্ছা, মানে একদম একটু ভিড় কম হয়ে গেছে আর কি। হ্যাঁ। আগে ভিড় হতো, এখন ভিড় কম।
এখন ভিড় কম হয়ে গেছে। দেখা গেছে, আগে দেখা গেছে এবছর এইখানে এই জায়গায় খাড়া জায়গা পাই নাই।
তার মানে পদ্মা সেতু হওয়াতেই ভিড়টা কমে গেছে আর কি।
পদ্মা সেতু হওয়ার কারণে এখন লঞ্চের ভিড়টা কমে গেছে।
আচ্ছা, আচ্ছা। দর্শক, ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে যেখান থেকে দেখেন না কেন, আগের চেয়ে ব্যবসা মোটামুটি কমে গেছে। পদ্মা সেতু হওয়ার পর সদরঘাটে অনেক ভিড় ছিল, এখন কমে গেছে। তো আগের চেয়ে এখন মানুষ সুন্দর মনোরম পরিবেশে যাচ্ছে অবশ্য। তো সকলকে ধন্যবাদ জানাই, আর এই পরিবেশটা দেখাচ্ছি আপনাদের মাঝে। ভাই, লঞ্চটার নাম কি ভাই? এই লঞ্চ?
এমভি জামালে।
ও আচ্ছা, অশেষ ধন্যবাদ ভাই।
এই দেখেন ফ্রেমটা, দেখেন দাদা, দেখছেন?
উপরে যাবে না?
এই নামলো আসছে।
দর্শক দেখতে পাচ্ছেন, লঞ্চে অনেক যাত্রীর ভিড় জমে গেছে, বিভিন্ন প্রান্ত থেকে লোক যাচ্ছে বিভিন্ন এলাকায়। এখানে অনেক মনোরম পরিবেশে যাচ্ছে মানুষ, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই একদম। তো ভাই, ঈদে কেমন লাগলো ভাই? ঈদ কেমন করলেন?
ভাই, আগে যা ঈদ তো নাই, তা তো জানেন।
আচ্ছা।
আগে সদরঘাট, আগে সদরঘাট নাই এখন।
তারপরেও
এখন মোটামুটি ভালো। ওই হিসাবে মাশাআল্লাহ দিলে এবছর খুব ভালো হয়েছে।
বর্তমান টিকিট সেল কিরকম হচ্ছে? মানে ভাড়া?
দেখা গেছে, গেছে বছর দেখেন টিকিট সেল দিচ্ছি 1000।
জি।
এই জায়গায় এখন দেখা গেছে 400, 500 টিকিট সেল দিতে।
ও আচ্ছা, আচ্ছা, মানে একদম।